কুচবিহার জেলা যে 9টি বিধানসভা কেন্দ্র আছে, এই 9টি বিধানসভা কেন্দ্রে বিজেপি আসন্ন 2026-এ যে নির্বাচন হতে চলল এসআইআর হওয়ার পরে এখানে কটা আসন জিততে পারে, তার সম্ভাবনা কী আছে, আজকে এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। এবং আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবে, কারণ এই চ্যানেলে আপনারা সমস্ত কিছু তথ্য নির্ভুল আপনার চেষ্টা করি যতটুকু ভালো কিছু আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। তো কুচবিহার জেলায় যে 9টি বিধানসভা কেন্দ্র আছে, এখানে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই, তৃণমূলের থেকে বিজেপি কিন্তু ভালো ফল করতে চলেছে বেশ কিছু আসনে। যেমন তোমাদেরকে বলে রাখি, শীতলকুচি বিধানসভা কেন্দ্র আপনারা নিশ্চয়ই জানেন, এখানে শীতলকুচি বিধানসভা কেন্দ্রে কী ঘটনাটা ঘটেছিল। এবং কিছু কিছু জেলা আমি আপনাদেরকে বলছি, কুচবিহার, তারপরে শীতলকুচি, সিতাই, দিনহাটা, নাটাবাড়ি, তুফানগঞ্জ, এগুলো কিন্তু বিজেপি ভালো ফল করতে চলেছে। আপনারা অবশ্যই আমার কথার সাথে মিলিয়ে নেবেন। এই আসনগুলো, একাধিক আসন কিন্তু এসআইআর হওয়ার পরে বিজেপি কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ ভালো ফল করতে চলেছে এবং এখানে কিন্তু বেশ কিছু আসন বাড়াতে চলেছে কুচবিহার জেলায়। বিশেষ করে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, উত্তরবঙ্গ জেলায় আপনারা গেলে সেখানে কিন্তু ঢালা সমর্থন পাবেন বিজেপির এবং তৃণমূলকে কিন্তু আস্তে আস্তে মানুষ কিন্তু পছন্দ করছে না। কারণ আপনারা নিশ্চয়ই জানেন আরজি করে যে কাণ্ড এবং কয়লা চুরি, পাথর চুরি, এবং এক কথায় আপনারা বলতে পারেন শাসক যেভাবে দুর্নীতি করছে এবং দুর্নীতিগ্রস্ত সরকার, চাকরি থেকে আরম্ভ করে সাধারণ মানুষের যে পেটে লাথি মারছে, যারা দিন আনে দিন খায়, এইসব বিষয় কিন্তু সাধারণ মানুষ খুবই বেকায়দায় পড়ে আছে যে শুধু সময়ের অপেক্ষা। এবং এসআইআর হওয়ার পরে 2026 বিধানসভা নির্বাচনে দেখতে পাবেন এই কুচবিহার জেলায় যে 9টি বিধানসভা কেন্দ্র আছে, 9টি বিধানসভা কেন্দ্রে ভালো ফল আপনারা দেখতে পাবেন। এবং আপনাদের কাছে আর একটা কথা জানিয়ে দিই, এই কুচবিহার জেলায় যে 9টি বিধানসভা কেন্দ্র আছে, 9টি বিধানসভা কেন্দ্রে তৃণমূলের ভোট পার্সেন্টেজ কিন্তু কমতে চলেছে। এটা আপনাদের অবশ্যই মানতে হবে, কারণ এখানে এসআইআর হওয়ার পরে যারা ডি ভোটার অনেক হয়ে যাবে, অনেকেই নাম বাদ পড়বে এবং অনেকেই মৃত ভোটার বাদ পড়বে এবং অনেক ভোটার বাদ পড়বে, যেটার আমি এখনও পর্যন্ত এক্স্যাক্টলি হিসাব এখনও কেউ বলতে পারবে না এবং আমাদের তরফ থেকেও বলা সম্ভব হচ্ছে না। তবে এক্ষেত্রে বলবো কিন্তু তৃণমূলের প্রচণ্ড ক্ষতি হতে চললো এসআইআর হওয়ার পরে, বিশেষ করে কুচবিহার জেলা। কারণ কুচবিহার জেলা সীমান্তবর্তী এলাকা, বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, এখানে আপনারা দেখতে পাবেন কিন্তু বিজেপির যথেষ্ট পরিমাণ শক্তিশালী। আবার এবারে 2026-এর নির্বাচনে এসআইআর হওয়ার পরে যথেষ্ট পরিমাণ ভালো ফল করবে। এবং আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখি, যে রাজ্য সরকার যেভাবে সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে, সেটা কিন্তু মানুষ আর চুপ থাকবে না। এবং কুচবিহার জেলায় যে সংখ্যালঘু যে ভোট আছে, সেটা কিন্তু এবারে তৃণমূলের পক্ষে যাবে না। কারণ একটা জিনিস আপনাদেরকে অবশ্যই সিকিওর হতে হবে যে সংখ্যালঘুদের দিদি কি দিয়েছে, এবং সাধারণ যারা মুসলিম সম্প্রদায় আছে তারা কিন্তু প্রশ্ন করা স্টার্ট করে দিয়েছে যে রাজ্য সরকার আমাদেরকে কি দিয়েছে। শুধু তার তুলনায় একটাই কথা বলছে যে বিজেপি এলে তোমাদেরকে শেষ করে ফেলবে। সো বিজেপি প্রত্যেকটা রাজ্যে আছে, তারা কোথাও কি মুসলিম শেষ হয়ে যাচ্ছে? কোথাও শেষ হচ্ছে না। তাহলে এই যে বিজেপি জুজু দেখিয়ে এই যে বারবার ভোটে জেতা, এইটা কিন্তু আর হচ্ছে না। এইটা অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন। 2026 বিধানসভা নির্বাচনে বিজেপির ভয় কিন্তু আর দেখাতে পারবে না। কারণ বাংলার মানুষ ভেবে নিয়েছে যে যেখানে শাসক দলের বিরুদ্ধে যে দল শক্তিশালী তাকে জেতাবে, এবং সেটা সাধারণ মানুষও খুব ভালো রকম বুঝতে পেরেছে যে যদি আমরা এই স্বৈরাচারী শক্তি সরকারের বিরুদ্ধে যদি আমাদের লড়তে হয়, সেক্ষেত্রে সাধারণ মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে একই জায়গায় এসে একইভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। কারণ আরজিকরের কাণ্ড আপনারা সবাই জানেন, যেভাবে সাধারণ মানুষ কিন্তু ক্ষেপে আছে এবং শহরে ভোটার, গ্রামীণ ভোটার তারা কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে। কারণ একটা মানুষ এখনও পর্যন্ত বিচার পেল না, এরকম কত কেস হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত বিচার হলো না। এবং আপনাদের কাছেও আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই এই বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এসআইআর হওয়ার ফলে কি এই কথাগুলো কি চাপে পড়ে যাচ্ছে, এগুলো কিন্তু চেপে যাচ্ছে। আরজিকর কাণ্ড, দুর্নীতি বা শাসক দলের যে মানে নিপীড়ন, এগুলো কিন্তু চেপে যাচ্ছে। কিন্তু এসআইআরটা হওয়ার ফলে একদিকে উপকার হচ্ছে, কিন্তু আরেকদিকে কিন্তু এই মেন মেন টপিকগুলো কিন্তু হারিয়ে ফেলছে। এবং মানুষ একটা জিনিস ব্যস্ত হয়ে যাচ্ছে, এসআইআর এসআইআর নিয়ে পাগল হয়ে যাচ্ছে, ব্যস্ত হয়ে যাচ্ছে, কী করতে হবে, কী করতে হবে, কী করতে হবে। কিন্তু পিছনের যে মেন মেন কারণ সেগুলো যদি ঢাকা পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তৃণমূল কিন্তু ফায়দা পেয়ে যাবে। কারণ যদি main main point, main main topic, main main বিষয় না যদি আপনারা জনগণের, সাধারণের মানুষের কাছে না যদি তুলে ধরতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তৃণমূল আবারও কিন্তু প্রফিট পাবে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন আরজিকরের কাণ্ডটা যদি সব জায়গায় ভালো করে প্রচার বা বারবার মিটিং মিছিলে শাসক দল বিরোধী যারা আছে তাদের কিন্তু উচিত প্রতিটা বক্তব্যে আরজিকর কাণ্ড, এরকম দুর্নীতি, শিক্ষা, কর্ম, বাসস্থান এসব বিষয় যেন টপিকে থাকে, এটা আমরা রিকোয়েস্ট করব আমাদের তরফ থেকে। কারণ এটি খুবই একটি রাজ্যে বিপন্ন পর্যায়ে চলে গিয়েছে। শিক্ষা, চাকরি, দিন আনা দিন আনা যারা মজুরি আছে তাদের কত পরিশ্রম করে দিন চলে, তাদের কী অবস্থায় সংসার চলছে একমাত্র তারাই জানে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে যারা নেতৃত্ব আছে তাদের উচিত, অবশ্যই আমার এই মতের সাথে আপনাদের মতামত এক হবে, যে আরজিকর কাণ্ড এবং এই ইস্যুগুলো অবশ্যই সাধারণ মানুষের কাছে তুলে ধরা। কারণ সাধারণ মানুষ কিন্তু খুব নরম মনের মানুষ হয়, গ্রাম অঞ্চলে বলুন আর শহরে মানুষ জানি না, তবে আমরা গ্রাম অঞ্চলের মানুষ, আমরা কিন্তু একটা জিনিস খেয়াল করি, গ্রামের মানুষ খুবই নিরীহ, খুবই মানে আবেগপ্রবণ হয়। আপনি যেভাবে বোঝাবেন তারা কিন্তু সেভাবে বুঝবে। যদি রাজ্য সরকার তাদেরকে বোঝায় যে এসআইআর করে সবাইকে বাদ দিয়ে দেবে এবং আমাকে ভোট দিলে তোমাদেরকে বাঁচিয়ে দেবো, তাহলে মানুষ কিন্তু সেদিকে ঝুঁকে পড়বে। কারণ মানুষ কিন্তু আবেগ বোঝে এবং বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ, মহিলারা এবং পুরুষ সবাই কিন্তু আবেগপ্রবণ, বিশেষ করে গ্রাম অঞ্চলের লোকেরা। এই ক্ষেত্রে যত নেতা আছে, বিরোধী দলের নেতা আছে, তাদেরকে আমার তরফ থেকে একটা অনুরোধ থাকবে যে এই ইস্যুগুলো অবশ্যই তুলে ধরুন, চাকরি, শিক্ষা, বাসস্থান এবং এই যে দুর্নীতি বা মানুষের কিভাবে হয়রানি হচ্ছে, এগুলো অবশ্যই তুলে ধরার দাবি থাকবে। এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবে।